আমার একমাত্র মেয়ের জীবনের প্রথম সূচনা শুরু হলো। আজ তাকে স্কুলে ভর্তি করিয়ে দিব। আমার চেয়ে কিন্তু সে অনেক বেশি এক্সাইটেড। তো আজকের স্পেশাল ভিডিও থাকবে আমার মেয়েকে কোন স্কুলে নিয়ে গিয়েছি, ইতিমধ্যে তোমরা সবাই জেনে গিয়েছো কোথায় ভর্তি করব এবং ওর রিয়াকশনটা কি, সারাদিন বাসার কি কি কাজ করলাম আর তার বাবার স্পেশালি কি আবদার ছিল টিচারের কাছে, সেটাও তোমরা জানতে পারবে এই ব্লগে। সেই সাথে ভর্তি হওয়ার পর নিধিকে স্কুল থেকে সুন্দর একটা সারপ্রাইজ গিফট দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে নিধি শেয়ার করবে এবং সারাদিনের অ্যাক্টিভিটিস কাজকর্ম মিলিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করি ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলা রান্নাঘর থেকে। ঘুম থেকে উঠেছি 7:45টার দিকে। ওঠার পরেই রান্নাঘরে অনেকগুলো কাজ জমেছিল। গতকালকে রাতে থালাবাটি রান্নাঘর অগোছালো, একদম খুবই বাজে একটা সিচুয়েশন ছিল। ওই আর কি একই রকম কমন সমস্যার কারণে এমন ছিল। ঘুম থেকে উঠেই আগে রান্নাঘরে এসেছি, থালাবাটিগুলো ধুয়েছি, পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করেছি। দেন সব কিছু মিলিয়ে একটু স্বস্তি লাগছে। রান্নাঘরটা যদি ক্লিন থাকে আমার মনে হয় পুরো ডাইনিং এরিয়াটাই দেখতে সুন্দর লাগে আর কাজ করতেও ভালো লাগে। তো আজকেই তো সকালবেলা সব কিছু ক্লিন করার পর আমার নিজের কাছেও ভালো লাগছিল যে না, সব কিছু গুছিয়ে নিয়েছি, আর আজকের মতো আর কোনো প্যারা নেই। তো এখন হচ্ছে একটু হালকা পাতলা কি বলে নাস্তা করব, তার জন্য একটা ডিম সিদ্ধ বসাবো। প্রথমেই দেখলে তোমরা ডিমে পানি দিয়ে নিয়েছি, আর এটা শুধু আমার নিজের জন্য, কারণ প্রিন্সেস কী খাবে সেটা এখনও জানি না। ও ঘুম থেকে উঠলে ওকে আমি জিজ্ঞেস করবো ও কী খাবে, ওই রকম একটা নাস্তা ওকে বানিয়ে দিব। আর আজকে হচ্ছে আমার প্রিন্সেসের লাইফের মোস্ট ইম্পর্টেন্ট একটা দিন। ওকে আজকে ভর্তি করাবো স্কুলে। ও অনেক বেশি এক্সাইটেড। গতকালকে ওকে যখন নিয়ে গিয়েছিলাম তখন তো যেতে চাইনি, তোমরা ভিডিও তো দেখেছো ও যাবে না, আমি কেন মিথ্যা বলছি, আমরা তো ঘুরতে যাচ্ছি, কত রকম কথা বলেছিল। কিন্তু স্কুলে ঢোকার পর কিন্তু তার মাইন্ড পুরো চেঞ্জ হয়ে গেছে। সে ওই স্কুলেই পড়বে। মিসরা তাকে অনেক আদর করেছে, তাদের ব্যবহার অনেক ভালো লেগেছে। ওই স্কুলেই আমাকে ভর্তি করে দিও আমাকে বলতেছিল, মাম্মি আমাকে ওই স্কুলেই কিন্তু ভর্তি করতে হবে, ঠিক আছে? তো আজকে ও 7টা বাজে ঘুম থেকে উঠে গেছে। তো আমি বললাম বাবা এত তাড়াতাড়ি উঠো না, আমরা তো অবশ্যই স্কুল যাব তোমাকে ভর্তি করতে, কিন্তু তুমি আর একটু ঘুমাও, যেহেতু রাত করে ঘুমিয়েছো। আর এমনিতেও সামনে জানুয়ারি থেকে যদি স্কুলে ভর্তি তো করেই দিব, আজকে স্কুলে ক্লাস শুরু হবে, তখন থেকে কিন্তু আর ঘুমের 12টা বেজে যাবে, চাইলেও ওইভাবে ঘুমাতে পারবে না। আমি আমার মেয়েকে কখনোই খাওয়া ঘুম এগুলো নিয়ে প্রেশানের মধ্যে রাখি না। ওকে মানে বুঝাই এটা তোমার লাইফ, তুমি তোমার মতো লিড করতে পারো, তবে কিছু ডিসিপ্লিন জীবনে অবশ্যই দরকার। যাই হোক, কিছু খিচুড়ি রান্না করা ছিল, রাতেবেলা করেছিলাম গরুর মাংসর একটুখানি মাংস ঝোল তরকারি ছিল, তার মধ্যে খিচুড়িটা করেছিলাম। মাসকলাইয়ের ডাল, তারপর হচ্ছে কলাইয়ের ডাল, দেন মুসুর ডাল, মুগ ডাল মিলিয়ে এত মজা হয়েছিল খিচুড়ি।
এটা বলছিলাম, খিচুড়িটা কিন্তু ভীষণ মজা হয়েছিল খেতে। পার্সোনালি আমার অনেক বেশি ভালো লেগেছিল, মনে হয়েছিল আমি অনেক দিন পর এরকম মজার একটা খিচুড়ি রান্না করেছি। এনিওয়েজ, এখানে একটু চায়ের পানি বসিয়ে দিলাম। আর এই যে ডিমটা কিন্তু বলক চলে আসছে, এটা নামিয়ে নিব। দেন হচ্ছে বাচ্চার জন্য একটু নাস্তা মেক করব।
আমার জন্য গরম করা খিচুড়িটা একটুখানি নিয়ে নিয়েছি, আর সঙ্গে যে ডিমটা সিদ্ধ করেছিলাম সেটা নিয়েছি। আজকে এটাই হচ্ছে আমার সকালের নাস্তা, কারণ খিচুড়িটা রাতেরবেলা খেয়েও মজা লেগেছে, তাই সকালেও নিয়ে নিয়েছি। অবশ্য আমার হাজব্যান্ড খিচুড়ি খাবে না, ওকে আস্ক করেছিলাম, ও না করেছে। আমার হাজব্যান্ড শুধু চা বিস্কুট খেয়েছে, আর বাচ্চাকে নিউটেলা দিয়ে ব্রেড দিয়েছিলাম 2 পিস, ও 1 পিসের মতো খেয়েছে। এখন এই তো বের হচ্ছি রেডি হয়ে, বাচ্চার স্কুলে যাব আজকে। ওকে হচ্ছে আজকে ভর্তি করিয়ে দিব, তার জন্য নিধির বাবা একটু দেরি করলো যে একসাথে আমার বাচ্চার জীবনে প্রথম পথ চলা বাবা মায়ের হাত ধরেই শুরু হোক।
টাটা নিধি, টাটা, আমি না যাই। ওকে টাটা, যাও বাবার সঙ্গে।
যখন বলেছি যাব না, আমার মেয়ে তো মন খারাপ করেছে, তো আমি বললাম তোমার সঙ্গে মজা নিয়েছি। দেন হচ্ছে এই যে বাবার হাত ধরে প্রথম পথ চলা শুরু হলো আমার বাচ্চার। তো কালকে রাতে ঘুমাতে পারছিল না, এত বেশি খুশি হয়েছে, সকাল 7টা বাজে ঘুম ভেঙে গিয়েছে। আমাকে বলতেছিল মাম্মি কখন যাবো স্কুলে, এত বেশি এক্সাইটেড আমার বাচ্চাটার সঙ্গে আমরাও রয়েছে। এই তো ভর্তির কার্যক্রম শুরু হয়ে গেছে। ফর্মটা তো আমি আগেই পূরণ করে নিয়ে আসছিলাম, এখন শুধু কিছু ডকুমেন্ট দেওয়া বাকি আছে বাচ্চার, সেগুলোই দিচ্ছিলাম। আর হচ্ছে পে করাটা বাকি ছিল, তো একটুখানি ভিডিও করে নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। এদিকে কিন্তু আমার বাচ্চাটা যাওয়ার পরেই হচ্ছে ওর টিচারের সঙ্গে খেলা শুরু করে দিয়েছে, ও এত বেশি খুশি হয়েছে। আসলে ওর বাবা বলছিল আমার মেয়ে হচ্ছে খেলবে বেশি পড়বে কম, এই জন্যই ওকে দিয়েছি। এই বছরটা ওর কোনো চাপ দেওয়া যাবে না, ও জাস্ট যতটুকু শিখবে খেলার মাধ্যমে শিখবে, ওটার দিকে যাতে নজর রাখা হয়। এখন আমরা বাসায় যাব।
কিন্তু হচ্ছে বাইরে থেকে চলে আসছি নিধির স্কুল থেকে। নিধি কিন্তু ভর্তি হয়ে গেছে, তাই না মা? তোমার কেমন লাগছে বলো তো মা?
ভালো লাগছে।
অনেক ভালো লাগছে স্কুলে। নিধির তো অনেক পছন্দ হয়েছে, ও তো আসবেই না। ভর্তি হওয়ার পরে নিধি কিন্তু একটা সারপ্রাইজ গিফটও পেয়েছে স্কুলের পক্ষ থেকে, তাই না? আর এই বক্সটা এখন হচ্ছে আনবক্স করবে, গিফটের মধ্যে কি আছে দেখি তো। মামি একটু তাকাও আমার দিকে। তুমি খুশি মা?
খুলে দাও। হ্যাঁ।
খোলো তো দেখি কি দিতে পারে। নিধি তো অনেক এক্সাইটেড যে এটার মধ্যে কি আছে। আসলে নিধিও বুঝতে পারছে না, আমিও বুঝতে পারতেছি না। যেহেতু সারপ্রাইজ গিফট, ও তো এটা পেয়ে ভীষণ খুশি হয়ে গেছে। আমাকে বারবার বলতেছিল মাম্মি আমি এখন থেকে পড়াশোনা করব, আবার স্কুলে ফার্স্ট হয়ে যাব, তাহলে মিসরা আমাকে বলেছে আরও গিফট দিবে, তাই না?
হুম।
আস্তে আস্তে আস্তে।
তাহলে এটা ফেরা।
এখন দেখা যাক এটার মধ্যে কি আছে।
যদি তুমি
আচ্ছা তোমারই কাজে লাগবে, ঠিক আছে বুঝতে পেরেছি। আমাকে বাসায় আসার সময় বলতেছিল মাম্মি এটা কিন্তু আমার জিনিস, তোমার না। ওয়াও নিধি এটা তো পানি খাবে, কি সুন্দর একটা মগ দিয়েছে নিধিকে পানি খেতে। নিধি পড়াশোনা করবে আর পানি খাবে, তাই না? তাহলে কি হবে, পানি খেলে শরীর ভালো থাকে, স্কিন ভালো থাকে, শরীর হাইড্রেট হয়। হ্যাঁ তুমি সুন্দর করে ধরো মগটা, মগটার সঙ্গে তোমাকে একটা ছবি তুলে দিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার ছোট্ট সোনাটা অনেক কিউট লাগছে মাশাআল্লাহ।
তোমরা নিশ্চয়ই ভিডিওতে বেলের শব্দ পেয়েছো, আমার কাজের আপা এর মধ্যে চলে আসছে। যদিও সকালে সব গুছিয়ে রেখে গিয়েছিলাম, তার জন্য আমাকে খুব একটা প্যারা নিতে হয়নি। এখন হচ্ছে এই তো মধ্য দুপুরে নিধিকে একটু ব্রেড ভেজে দেবো, কারণ ও যাওয়ার সময় খেয়ে যেতে পারেনি। জাস্ট এক পিস পাউরুটি খেয়েছিল নিউটেলা দিয়ে, তাও চারপাশ থেকে ফেলে, বুঝতেই পেরেছো, শুধু মাঝখানেরটুকু। তো ওর একটু ক্ষুধা লেগেছে, তাই ভাবলাম একটু ডিম দিয়ে ভেজে দেই, ওর ডিমটাও খাওয়া হয়ে যাবে, কারণ ও ডিম একদমই খেতে চায় না। এই জন্যই হচ্ছে আমি চেষ্টা করি পাউরুটি এইভাবে একটু ডিম চিনি দিয়ে ভেজে দেওয়ার জন্য। তো এটা হচ্ছে বেসিক্যালি নিধির জন্যই করছি, দুই পিস করছি, ও এক পিস খাবে, এক পিস আমি খাবো। বাইরে থেকে আসার পরে একটু গরম গরমও লাগছিল, আর সকালবেলা তো দেখেছো আমি কিন্তু মোটামুটি ভারী খাবার খেয়ে বের হয়েছিলাম। দেন এইটা করতে করতে ভাবছিলাম কি রান্না করব, সেগুলোও তো হচ্ছে জোগাড় করতে হবে, না হয় আবার লেট হয়ে যাবে।
এখন এই যে বারান্দায় চলে আসছি, কতগুলা কাপড় আছে এইগুলাকে হচ্ছে নাড়তে হবে।
কাজের আপা দুই দিন পর আসছে, তাড়াহুড়া করে কাপড়গুলা ধুয়ে কোনো রকম দিয়ে চলে গেল। তো আমার কাপড়গুলো আমি নেড়ে দিয়েছি। আসলে ওনাদের কথা আর কী বলবো, ওনারাই পৃথিবীর সব থেকে বেশি ব্যস্ত মানুষ আর সব থেকে বেশি মানে ডিমান্ডেবল মানুষ। তো কিছু বলার নেই, শুধু বললাম যে দুই দিন পর এসেও যদি এত ব্যস্ততা দেখান তাহলে আসার কি দরকার ছিল। কার কথা কে শোনে, সে তার মতো করে কোনো রকম ঘরটা মুছলো, কোনো রকম কাপড় ধুলো, একদমই পছন্দ হয়নি ওনার কাজ আজকে আমার।
এখন হচ্ছে রান্না বসাবো, অলরেডি বসানো হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এদিকে মুরগির মাংস নিয়েছি, মুরগির মাংস রান্না করব। পেঁয়াজ হচ্ছে ছিলে ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ কাটবো। আর আজকে হচ্ছে মুরগির মাংসটা ভুনা করব মটরশুঁটি দিয়ে। আর এদিকে হচ্ছে ডালটা বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে রেস্টুরেন্ট স্টাইলে ডাল ভুনা করব। এখানে হচ্ছে মসুর ডাল, মুগ ডাল রয়েছে। রেস্টুরেন্টে কিন্তু এরকম দুই রকম ডাল দিয়েই হচ্ছে ওরা যে ডালটা বানায়, আর ওই ডালটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আগে হচ্ছে আমি ডালটা সিদ্ধ করব, তার জন্য এখানে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ করব হচ্ছে লবণ দিয়ে। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরে যদি লাগে তখন হচ্ছে আবার অ্যাডজাস্ট করে নিব, দিয়ে নিব। তো ডালটা সিদ্ধ হতে থাকুক, ততক্ষণ আমি পেঁয়াজ রসুন যা যা লাগে কাটাকুটা করে নিব অফ ক্যামেরায়। কুকারে হচ্ছে মুরগির মাংসটা রান্না করব, এই জন্য পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিব, বসিয়ে দিয়েছি, না হয় লেট হয়ে যাবে খাবার খেতে খেতে। এদিকে হচ্ছে ডালে ফোড়ন দিব, তো সেটাই ভেজে নিচ্ছি, কারণ দিন কিন্তু অনেক ছোট হয়ে গেছে, আসলে সময়ের সঙ্গে পেরে ওঠা যায় না। তো
দেখা যায় একটু যদি কাজের মধ্যে কাজ না করি, তাড়াহুড়া না করি, তাহলে কিন্তু আবার সময়ের সঙ্গে পারবো না। দুপুরে খেয়ে বাচ্চাকে একটু ঘুম পাড়াবো, যেহেতু আজকে সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে, তো তার জন্যই হচ্ছে একটু তাড়াহুড়া করে সব কাজ কমপ্লিট করছি। একটুখানি ঝাল করে নামিয়ে নিব। লবণ পারফেক্ট হয়েছে, আর কিছুই হচ্ছে অ্যাড করতে হবে না। তো ডালটা কিন্তু এর মধ্যে রান্না হয়ে গেল আমার। আজকে আর কিছু রান্না করব না, ডাল আর মুরগির মাংস। দেখা যাক, বেগুন আছে, বেগুন ভাজি করবো কিনা বুঝতে পারছি না, কনফিউশন লাগতেছে। আবার হচ্ছে শাক রান্না করা আছে গতকালকের। মুরগির মাংসটা কিন্তু এই চুলাতে বসিয়ে দিয়েছি, তো একটু মোটামুটি গ্যাস চলে আসছে, ভাবলাম এই গ্যাসেই হচ্ছে করতে পারবো, তার জন্যই হচ্ছে মুরগির মাংসটা এখানে শিফট করলাম, যে কারেন্টের চুলাটা বন্ধ করে দিয়েছি। তো এটার মধ্যে কিন্তু রান্না হয়ে যাবে। আর এই যে মুরগির মাংসটা হতে হতে রান্নাঘরে যেই থালাবাটিগুলো রয়েছে এইগুলাকেও হচ্ছে আমি ধুয়ে নিব, দেন হচ্ছে শাওয়ার করতে হবে। অলসতা না কি বলবো, একদম পেয়ে বসে আমাকে। একটু ভাবলাম মোবাইলটা স্ক্রল করি, একটু করতে যেয়েই এই যে 10-15 মিনিট আবার চলে গেল। এটা অলসতা বলবো না, এটা মোবাইলের প্রতি অ্যাডিক্টেড হতে পারে। তো এই জন্য আমি সবসময় চেষ্টা করি কাজের মধ্যে মোবাইলটা টাচ না করার, কখনোই করতে চাই না বা করিও না। এই মাঝে মধ্যে আর কি একটু একটু হয়ে যায়। যত যাই হোক মানুষ তো আমরা, চাইলেও সবসময় নিজেকে নিয়ন্ত্রণে রাখা যায় না, বা চাইলেও রুটিন মাফিক সব কিছু কিন্তু করা যায় না। তো আমার মাংসটা হচ্ছে কষানো হয়ে গেছে, আমি আর একটু পানি দিয়ে দিব, অবশ্য আলুও দিব এটার সঙ্গে। এখন তোমার কথার মানে তো আমি বুঝি না মা, কালো কালো ছাপ্পা কি? আমার পাগল বাচ্চাটা আজকে এত খুশি স্কুলে ভর্তি হতে পেরে, ও হচ্ছে মহা খুশি। ওর খুশির কথা আর কি বলবো, ওর খুশি দেখে আমারও বেশ ভালোই লাগতেছে। ও এত বেশি এক্সাইটেড। ওর বাবা আজকে বলতেছিল যে আমার মেয়েকে কিন্তু চাপ দেওয়া যাবে না, আমার মেয়ে হচ্ছে খেলবে বেশি পড়বে কম, এই জন্যই আমি ওকে দিয়েছি। এই এক বছরটা ওকে একদমই টোটালি চাপ দেওয়া যাবে না। ও মজার ছলে যতটা শিখতে পারে ওকে ততটাই গাইডলাইন দেবেন। খুব ভালো করে ওর বাবা হচ্ছে কথা বলে আসছে। রান্না হয়ে গেছে, এই যে মুরগির মাংসটা নামিয়ে নিয়েছি, আর সঙ্গে তো হচ্ছে ডাল ভাত রয়েছে। তো রান্নাঘরটাও ক্লিন করে ফেলেছি, এখন আর তেমন কিছু করার নেই। এখানে এই যে ভাত রয়েছে আর এই যে ডাল রয়েছে। তো এগুলোই হচ্ছে আজকের আমাদের খাবার দুপুরের। যেটা বললাম শাক আছে, ফ্রিজে মাছের তরকারি আছে, ওটা হচ্ছে গরম করব। এগুলো দিয়ে মিলেই হচ্ছে আজকে খাবো।
আর রান্নাঘরটাও একদম ক্লিন করে নিয়েছি। পানি ছিল আজকে, সবসময় এই কাজটা করি অবশ্য, তবে যেদিন পানি না থাকে সেদিন কিন্তু আসলে চাইলেও করতে পারি না। তো একটুখানি দেখিয়ে দিই, রান্নাঘরটা একদম পুরো ক্লিন করে নিয়েছি। আসলে রান্নাঘর পরিষ্কার থাকলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে, একটু স্বস্তি ফিল হয়। এখানে এই যে রান্নাঘর পরিষ্কার করা কাপড়গুলো হচ্ছে ধুয়ে নেড়ে দিয়েছি, কারণ অনেক বেশি রোদ আছে, শুকিয়ে যাবে, তার জন্য এইভাবে জানালার পাশে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে শাওয়ার নিব, শাওয়ার নিয়ে হচ্ছে দুপুরে খাবার খাবো, আর আমি খাবো, তারপরে হচ্ছে বাচ্চাকেও খাওয়াবো। সন্ধ্যাবেলা টুকটুক করে চলে আসি রান্নাঘরে, একটু আগেই এসেছিলাম অবশ্যই। এই যে দেখো এসে কিন্তু দুধ বসিয়ে দিয়েছি, কারণ চা না খেলে এখন আর ঠিক থাকতে পারবো না। যদি অনেক বেশি ঠান্ডা লেগেছে, তোমরা আমার আজকের ভিডিওর বয়স শুনে বুঝতে পারবা আমি কোন পর্যায়ে আছি। ভীষণ ঠান্ডা লেগেছে আমার, সেই সঙ্গে মাথা ব্যথা রয়েছে ফ্রি। তো রং চা তো খাচ্ছি 2 দিন ধরেই ঠান্ডা লাগার পর থেকেই। এখন সন্ধ্যাবেলা একটু দুধ চা না খেলে জমবে না, আসলে খেতেই হবে। এটা বলতে পারো হচ্ছে যারা হয় না যে পান খায়, তারপরে হচ্ছে অন্যান্য স্মোক করে, একটা নেশা থাকে, এই চা খাওয়াটা হচ্ছে আমার ওইরকম একটা নেশা বলতে পারো। সারাদিন তো রং চা খেয়ে কাটাতে পারি, কিন্তু সন্ধ্যাবেলা একটু দুধ চা যদি না খাই তাহলে কেন যেন ভালো লাগে না। চা তো বানিয়ে নিয়েছি, সঙ্গে কিন্তু বিস্কিটও নিয়েছি। তো আগে হচ্ছে চা বিস্কিট খেয়ে মাথাটাকে ঠান্ডা করি, তারপর আমার ছোট্ট বাচ্চাটাকে ঘুম থেকে তুলবো। তো আজকে এই যে চা বিস্কিট খেতে খেতেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকে সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা রইল। আমার ছোট্ট প্রিন্সেসের জন্য সবাই দোয়া করবা, যাতে আমার বাচ্চার ভবিষ্যতে খুব ভালো করে পড়াশোনা করতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।